আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিছু ফলজ গাছ। আমি এই যে প্রথম যে গাছটি দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার বারোমাসি জলপাই। এই যে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু হচ্ছে ছাদ রোপণের জন্য খুবই ভালো একটি গাছ। আপনারা কিন্তু এটা ছাদে রোপণ করতে পারবেন এবং আপনারা 12 মাস হচ্ছে এটা মিষ্টি জলপাই, এটা আপনারা খেতে পারবেন। তাই যে সকল ভাইরা এই জলপাই গাছটি নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়ে আছে, সেটা আপনারা নিজেদের চোখে আপনারা দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে। আর এরকম 12 মাসই হচ্ছে আপনার এরকমই ফলন হবে। এই যত গাছ বড় হবে তত কিন্তু ফল বেশি হবে। তাই যে সকল ভাইরা নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে ফল সহ যেসব গাছগুলো হচ্ছে খোঁজেন, আমি কিন্তু তাদের উদ্দেশ্যে ফল সহ গাছগুলো দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটা ভিয়েতনামি হচ্ছে মালটা, এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম অরেঞ্জ কালার হয়ে থাকে, একদম কালারফুল হয়ে থাকে এই ফলগুলা। আর এগুলো অসাধারণ হচ্ছে আপনার মিষ্টি। এগুলা আমরা দোকান থেকে যেমন কিনে খেয়ে থাকি, ঠিক সেম কিন্তু হচ্ছে আপনার এরকম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফলটা দেখেন, এই যে একদম কিন্তু হচ্ছে দোকান থেকে যেমন কালার হয়ে থাকে, কালারফুল হচ্ছে কমলা আমরা কিনে খেয়ে থাকি, সেম সেম কিন্তু হচ্ছে এরকম। প্রত্যেকটা ফল এই যে দেখেন সেম কিন্তু হচ্ছে আপনার এরকমই। আপনারা কিন্তু বিশ্বাসই করতে পারবেন না এই ফলগুলো আমাদের নিজেদের দেশে হচ্ছে আর হচ্ছে দোকান থেকে যেগুলো খেয়ে এটার তফাৎ আমরা কিন্তু কখনো হচ্ছে আমরা এগুলো বুঝতে পারবো না। একদম কিন্তু সেম একেবারে, আর সেম কিন্তু হচ্ছে আপনার ওরকম মিষ্টি হয়ে থাকে। আরো বরঞ্চ ওই ফলের চেয়ে আপনার এগুলো হচ্ছে আর বেশি মিষ্টি। এই যে একটা গাছ, আর একটা ফল দেখতে পাচ্ছেন, এই যে আপনার ভিয়েতনামি এটা, এই যে দেখতে পাচ্ছেন, এও কিন্তু হচ্ছে অসাধারণ হচ্ছে খেতে মিষ্টি হবে, একদম কালারফুল হয়ে যাবে। এগুলো হচ্ছে রস কিন্তু ভরপুর রস থেকে থাকে এগুলো, এই ফলগুলায় প্রচুর পরিমাণ মিষ্টি এই ফলগুলা। তাই আমার এই ভিডিওটা যে সকল ভাইরা দেখতেছেন, এই ভিডিওটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি একটু ঘন্টি বাজিয়ে দেবেন। এই যে আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি বারো বেশি কদবেল, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে এগুলা হয়ে থাকে। এগুলো 12 মাস হচ্ছে আপনার এরকম কদবেল হয়ে থাকবে। এই যে ছোট গাছে কিন্তু কদবেল, এগুলো হচ্ছে আপনার ছাদে রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট একটা হচ্ছে, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা হচ্ছে কিন্তু, এই যে ছোট্ট একটা হচ্ছে, এই যে বড় আছে, এই পরে একটা আছে। এরকম তো আপনারা 12 মাস হচ্ছে আপনারা কদবেল খেতে পারবেন। এই ফলসহ গাছ নিতে চাইলে আমরা কিন্তু হচ্ছে আপনাদেরকে দিতে পারবো। এই যে একটা হচ্ছে আপনার মালটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার বারি ওয়ান, এই যে এটা কিন্তু হচ্ছে অসাধারণ মিষ্টি, এগুলা প্রচুর মিষ্টি এগুলা। এগুলো কিন্তু আপনার ছাদে রোপণ করতে পারেন, আর নিচে হচ্ছে বাগানও করতে পারেন, এমনি নিজস্ব বাসায়ও আপনার হচ্ছে লাগাই ফলগুলো খেতে পারবেন। কি পরিমাণ হচ্ছে বড় সাইজের হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার হাতে কিন্তু ধরতেছি না, এই যে দেখতে পাচ্ছেন আমি হাতে ধরছি, আর হচ্ছে দুই হাত মনে করেন হচ্ছে বের পাচ্ছি না, এত বড়, দুই হাতও কিন্তু আমি বের পাচ্ছি না, এত বড় বড়। এই 300-400 গ্রাম ওজন এই লেবুটা, ভিয়েতনামি মালটা, এটাও আপনার হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন আপনার থাই সফেদা, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন আছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফলন হয় এগুলা। আর খাতি কিন্তু হচ্ছে অসাধারণ হচ্ছে খাতি, এগুলা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আর খাতি কিন্তু টেস্ট হচ্ছে অন্যরকম, যারা খেয়েছে তারা কিন্তু হচ্ছে জানে যে ফলটা হচ্ছে খাতি কেমন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন বারো মিশি পেয়ারা, এই যে মাধুরী পেয়ারা, এটাও কিন্তু হচ্ছে আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 12 মাস আপনারা ফল খেতে পারবেন। তাই যে সকল ভাইরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারতেছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনারা কিন্তু ঘরে বসে 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করুন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে আপনার থাই মিষ্টি আমড়া। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়ে আছে, এই যে দেখেন, এই যে দেখেন ছোট্ট একটি গাছে কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখেন, এটা হয়তো মনে হচ্ছে যে বা মনে হয় ভাইরা হচ্ছে কিভাবে আঠা দিয়ে এগুলো জোড়া লাগাই দিয়েছে, আসলে কিন্তু ভাই না, এটা কিন্তু বাস্তবে হচ্ছে গাছটাই এরকম অসাধারণ ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি আপনার চায়না 3 কমলা। এই যে দেখেন কি পরিমাণ হলুদ হয়ে আছে, এটা কিন্তু হচ্ছে একদম অরিজিনাল যে হচ্ছে চায়না যে মালটা এই কমলা, সেটাই কিন্তু হচ্ছে আপনারা এটা হচ্ছে আপনারা নিয়ে বাগানও করতে পারেন। তাই যে সকল ভাইরা বাগান করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে বাগান করতে পারবেন। আপনারা আরো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বাড়ি 1। প্রত্যেকটা গাছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু আপনার ফল আছে, কত বড় বড় বিগ সাইজের ফল সেটা আপনারা দেখেন। এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ দার্জিলিং কমলা, এই যে দেখেন কি পরিমাণ কালারফুল হয়ে থাকে এগুলো, খুবই অসাধারণ হয়ে থাকে এগুলা। এই যে দেখতে পাচ্ছেন এটা কি পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে ইয়ে হয়ে আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অসাধারণ হচ্ছে খেতে, এগুলো একদম প্রচুর কড়া মিষ্টি এই ফলগুলা। তাই যে সকল ভাইরা এগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে এখানে কিছু বেগুনের চারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফুল ফল সহ আপনারা নিতে পারতেছেন। আর এই বেগুন গাছগুলা আপনার 2 থেকে 3-4 বছর আপনারা হচ্ছে ফল দিয়ে থাকে এই বেগুন গাছগুলা। এগুলো হচ্ছে আপনার বিশাল বড় বড় বিগ সাইজের হয়ে থাকে, এগুলো 12 মাস হচ্ছে আপনার ফল দিয়ে থাকে। আমাদের কাছে হচ্ছে আপনার গোল বেগুন পেয়ে যাচ্ছেন, তারপর বাল্ব বেগুন পেয়ে যাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার লম্বা বেগুন পেয়ে যাচ্ছেন, যেটা কলেজ বেগুন নামে পরিচিত। এই যে দেখতে পাচ্ছেন এই যে সব ফল হচ্ছে, এই যে দেখেন, এই যে দেখছেন এটা হচ্ছে লম্বা বেগুন, এই যে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনার ফল আছে। তাই যে সকল ভাইরা এই গাছগুলা নিতে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে 64টা জেলায় এই গাছগুলা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে কিছু হচ্ছে কাঁচা মরিচের গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সব ফুল ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন সব প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ফল আছে। এই যে প্রত্যেকটা গাছে কিন্তু সব ফুল ফল আছে। এই অবস্থায় আপনারা নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাছগুলো আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারতেছেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লিচু, অসাধারণ কিছু লিচু গাছ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ। এই গাছটা কিন্তু হচ্ছে আপনার এই বছরে কিন্তু আপনার হচ্ছে ফলন খেতে পারবেন এই গাছগুলা। এই যে এই ছোট্ট একটি গাছে যদি এই বছরে ফলন আসে তাহলে হচ্ছে দেখতে কত সুন্দর দেখাবে, সেটা কিন্তু হচ্ছে নতুন করে আপনাদের কোনো ধারণা দেওয়া লাগতেছে না যে ছোট্ট এই গাছে যদি ফল আসে সে কত সুন্দর দেখাবে আর হচ্ছে কত ভালো লাগবে। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আমার কাছ থেকে এই গাছগুলো আপনারা নিতে পারতেছেন। এই যে কত সুন্দর গাছ, এই ঝোপালো গাছ, এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই হচ্ছে যে আরো দেখতে পাচ্ছেন আমার কাছে এই যে লটকন, এই গাছগুলো কিন্তু হচ্ছে অল্প দিনের ভেতরে এই গাছগুলো ফলন চলে আসবে। দেখুন কত সুন্দর ঝোপালো গাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো মাসি লটকন। এই যে অসাধারণ ফলন হয়ে থাকে, খাতে কিন্তু অনেক সুস্বাদু এগুলো। আর এগুলো প্রচুর পরিমাণ ধরন হয়ে থাকে, একদম নিচের থেকে একদম উপর পর্যন্ত প্রচুর পরিমাণ হচ্ছে ফল হয়ে থাকে এগুলা, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারতেছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই যে কমলা, এগুলো কিন্তু অসাধারণ কমলা, এই যে নাগপুর কমলা, এই যে অসাধারণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে এগুলা নাগপুর কমলা, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু ফল আছে, ফল সহ কিন্তু আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে গাছগুলাই। তাই যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64 জেলায় গাছগুলো নিতে পারতেছেন। এই যে একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা, এই দেখতে পাচ্ছেন এর গাছের পাতাগুলোর কালার অন্তত দেখেন আপনারা, এই ভ্যারাইটি কি ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা। এটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে ফলগুলা। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারতেছেন। আমরা কিন্তু হচ্ছে শহর থেকে হচ্ছে বাজার থেকে যে ফলগুলো হচ্ছে কিনে খেয়ে থাকি, অনেক চড়া দাম দিয়ে হচ্ছে এই ফলগুলো আমাদের কিনে খাওয়া লাগে। আমরা ওইগুলো আর কিনে খাবো না, আমরা হচ্ছে আর বিদেশিদের আর অনেক বড়লোক করবো না, আমরা এগুলো আমাদের নিজেদের দেশে আমরা এগুলো হচ্ছে উৎপাদন করব। এই গাছগুলো আমাদের নিজেদের দেশে আমরা লাগাবো, লাগাই হচ্ছে আমরা এই ফলগুলো হচ্ছে খাবো। আমাদের বাসার চাহিদাগুলো হচ্ছে যতগুলো চাহিদা আছে সেটা পূরণ হবে, এমনকি আমরা বাণিজ্যিক ভাবে চাষ করবো, এরকম টার্গেট নিয়ে আমরা হচ্ছে এই গাছগুলো লাগাবো। তাই যে সকল ভাইরা হচ্ছে বেকার আছেন, বেকার না থেকে আমরা বেশি বেশি করে হচ্ছে বাগান করি, যাতে আমরা বেকারত্ব দূর করতে পারি। তাই এক্ষুনি হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে সরাসরি আপনারা এসে কিন্তু হচ্ছে গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো সংগ্রহ করুন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর আমার হচ্ছে বেল আইকনটি একটু, ঘন্টিটি একটু বাজিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।